ত্রিশ টাকার দিয়ে দেখা আপনার মনে হবে এটা ত্রিশ টাকা না আরো বেশি টাকা দেওয়া উচিত এতটুকু বলবো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি এটা তো দেশের ব্ল্যাক মানি নিয়ে তৈরি করছি সবই গল্প যেহেতু অডিয়েন্স এখন দেখে নেই আপনারা একটু স্পেশাল আগে দেখে ফেললেন আমরা রিলিজে একটু আগে সাধারণত প্রিমিয়ার কি হয় রিলিজের দিন হয় কিন্তু আমরা একটু কিন্তু রিলিজে অনেকদিন আগে প্রিমিয়ারটা করলাম এটা একটা সারপ্রাইজ তো এই জন্য গল্প খুব একটা রিভিল করতে পারছি না এতটুকু বলবো হলে আমার নিজেরই দেখে মনে হচ্ছিল একটা সিনেমাই দেখছি মনে হচ্ছে যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো যাই হোক দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে মানে এই সিরিজটা দেখবে এটা চারটা পর্ব চারটা পর্বে বঙ্গে রিলিজ হবে দুই তারিখে জানুয়ারি দুই তারিখ নতুন বছরের এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা যাচ্ছিলো সিনেমা কই সিনেমা কই যেহেতু সিনেমা মানার একটু সময় লাগে এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ সিনেমা আপনারা তো দেখেছেনই এটা সিনেমার থেকে কোনো অংশে কম না তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের আই হোপ এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে আর দর্শকদেরকে বলবো নতুন বছরে আপনারা মাত্র তিরিশ টাকা দিয়ে দেখে ফেলুন ব্ল্যাক মানি ব্ল্যাক মানি দেখেন আপনার পয়সা আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল তো আমি বলবো তিরিশ টাকার দিয়ে দেখ দেখার পর আপনার মনে হবে এটা তিরিশ টাকা না আরও বেশি টাকা দেওয়া উচিত এতটুকু বলবো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি তো ব্ল্যাক মানি দেখুন ধন্যবাদ